আসসালামু আলাইকুম, দেশে প্রবাসে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। আলোচনা কেন্দ্রবিন্দু, আপনারা জানেন বাংলাদেশের একজন আলোচিত সমালোচিত ইসলামিক লেকচারার বা বক্তা, বহুল পরিচিত এবং ব্যাপক জনপ্রিয় আবু ত্বহা আদনান। তিনি বাংলাদেশের তরুণ সমাজকে বিভিন্নভাবে বিভিন্ন মাহফিলে ইসলামের পথে আহ্বান করেন এবং ইসলামের পথে চলার জন্য যে দিক নির্দেশনা রয়েছে সেই দিক নির্দেশনাগুলো বয়ান পেশ করেন। এখন এই আবু ত্বহা আদনান, যাকে আমরা ইসলামিক লেকচারার বা ইউটিউব ফেসবুকে যার খুবই গ্রহণযোগ্যতা রয়েছে, একটা অংশের কাছে তিনি অত্যন্ত প্রিয় মানুষ হিসাবে নিজেকে উপস্থাপন করেছেন এজ এ ইসলামিক লেকচারার হিসাবে। তার যে আলোচনাগুলো বিভিন্ন বিষয় নিয়ে থাকে, এখানে যেমন ইসলামিক আলোচনা থাকে তেমনি জিও পলিটিক্যাল অনেকগুলো আলোচনা থাকে এবং সেই সাথে ইসলামের মূল যে জায়গাগুলো সেই জায়গাগুলোর মধ্যে কারা ইসলামকে বিকশিত করতে চায়, কারা ইসলাম ছদ্মবেশে ইসলামের ক্ষতি করতে চায় ইত্যাদি ইত্যাদি নিয়ে নানা আলোচনা বিভিন্ন রকম বিভিন্ন সময় বিভিন্ন বয়ান তিনি পেশ করেছেন। এবং এই আলোচনাগুলোকে কেন্দ্র করে বাংলাদেশের যে ইউথ জেনারেশন বা যারা ইসলামিক যে কালচার ফলো করেন তাদের মধ্যে তাকে নিয়ে বেশ একটা পপুলারিটি তৈরি হয়েছে এবং সেই জায়গা তার জন্য তিনি নিজে হোক বা তরুণের যে অংশ এই কালচারের সাথে সম্পর্কিত তারা তৈরি করুক যেভাবে হোক। এখন এই মানুষটা যখন আমরা শুনব যে তার এই ইসলামিক বক্তার আড়ালে তার কিছু ব্যক্তিগত জীবনে অনইসলামিক কিছু ব্যাপার রয়েছে, আসলে ব্যাপারটা কেমন? আমি পার্সোনালি ব্যক্তিগত জীবন নিয়ে কারো পার্সোনাল লাইফ নিয়ে কথা বলতে কখনোই স্বাচ্ছন্দ্য বোধ করি না এবং এটা আমার পছন্দও না। কিন্তু এই বিষয়ে আমি কথা বলার কারণটা হচ্ছে, ধরেন আপনি যখন কোনো বিষয়ে একটা মানুষকে আহ্বান করবেন, that means আপনাকে পিওর থাকতে হবে এবং আপনি সেই রাস্তাগুলো আগে নিজে ফলো করতে হবে। আপনি যদি রুলসগুলো ভায়োলেট করেন এবং রুলস ভায়োলেট করে আপনার নিজের জন্য রাস্তাগুলোকে কি করেন, মানে ওভারটেক করে আপনি সেগুলোর প্র্যাকটিস করেন, অথচ অন্যের বেলায় আপনি এগুলো বয়ান দিতে থাকেন, এগুলো করা যাবে না, এগুলো এখানে নিষেধ করা হয়েছে ইত্যাদি ইত্যাদি। খুবই ভালো কথা, ইসলামের যে বিষয়গুলো রয়েছে অবশ্য মুসলমান হিসাবে এগুলো আপনারা যারা মুসলিম ধর্মের আছেন প্রত্যেকটা মুসলিম ধর্মের মানুষ এটা পালন করতে হবে, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু যে ব্যাপারগুলো আমরা যাদেরকে ইসলামিক লেকচারার হিসাবে চিনি বা যারা প্রতিনিয়ত বিভিন্ন সময় সমাজের বিভিন্ন অসঙ্গতি বা অনইসলামিক কার্যক্রমগুলো মানুষের কাছে তুলে ধরছে এবং সর্বোপরি একটা ইসলামিক স্টেট কামনা করছেন এবং খেলাফত বা তিনি বিভিন্ন সময় বক্তব্য দিয়ে থাকেন খেলাফত বা খোলাফা শাসন যাই বলুন না কেন এটার স্বপ্ন বুনেন, তো সেই মানুষটা যখন ইসলামের বাইরে আমরা তার কিছু অনইসলামিক কার্যক্রম দেখতে পাই বিভিন্ন মিডিয়ার মারফতে, বিশেষ করে তার যে স্ত্রী তিনি অভিযোগ তুলেছেন যে তার পরকীয়া, এবং আজকে চ্যানেল আইতে নিউজ হয়েছে, সেখানেও আপনারা দেখবেন আবারও তার আদনানের বিরুদ্ধে পরকীয়ার অভিযোগ তার স্ত্রীর। তো এই ব্যাপারগুলো আসলে কেন? তিনি যখন মাহফিলে বিভিন্ন সময় বক্তব্য দিয়েছেন যে একটা পুরুষের চারটা বিয়ে করার নিয়ম রয়েছে, এটা ইসলামের আছে, ওকে ফাইন, সেখানে যদি তাদের পরিবারের মধ্যে সেরকম আন্ডারস্ট্যান্ডিং বা বন্ডিং থাকে এবং বাংলাদেশের যেহেতু আমরা বাংলাদেশি মানুষ, আমরা এই চারটি বিয়ে করার রীতি যেমন রয়েছে তেমনি এটি বাধ্য বাধ্যকতাও তেমনভাবে বলা হয়নি। হ্যাঁ, এখানে যাদের সামর্থ্য আছে, সক্ষমতা আছে এবং সেক্ষেত্রে যারা এই চারটা বিয়ে করে সুন্দরভাবে জীবনযাপন করতে পারবেন তাদের জন্য ঠিক আছে। আবার এমনও বলা আছে যে বিয়ে করার মতো যদি শক্তি সামর্থ্য না থাকে সেক্ষেত্রে ভিন্ন বিষয়গুলো কথা বলা হয়েছে। তো সো এখানে যে একেবারে চারটা বিয়েকে উৎসাহিত করতে হবে এই ধরনের কোনো কিছু কি বলা হয়নি। আমি এই নিয়মকে কোনো ধরনের প্রশ্নবিদ্ধ করছি না বা করতে চাইও না, কিন্তু তার যে এই ইসলামিক যে নিয়ম কানুন, অর্থাৎ এটা যে নিয়মসিদ্ধ একটা ব্যাপার, সেই নিয়মের মধ্যে যে পরিক্রমা বা ইসলাম যেভাবে বলেছে সেই নিয়মের মধ্যে কোনো একটা মেয়ের সাথে ফেসবুকে চ্যাটিং বা ফেসবুকে অন্তরঙ্গ কোনো কথাবার্তা আদান প্রদান বা ইত্যাদি ইত্যাদি, শুধু ফেসবুকে নয়, হোয়াটসঅ্যাপ, ইমো, যতগুলো মেসেঞ্জার আছে সেখানে এই কথা বলা বা ভাব বিনিময় যেগুলো প্রেমের আলাপ প্রলাপ ইত্যাদি, এগুলো ইসলাম কি বলে এগুলোর বিষয়ে। তো এগুলো যারা ইসলামিক যারা স্কলার রয়েছেন, যারা এগুলো নিয়ে বুঝেন জানেন, তারা এটা ভালো জানেন, কম বেশি যারা সাধারণ মানুষ আছেন তারাও জানেন। এখন ব্যক্তিগত জীবনে এখানে যে ব্যাপারগুলো, মানুষ আমরা সমাজে যারা বসবাস করি, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, মতপথের মানুষ এবং বাংলাদেশের মানুষ, এখানে মনের যে ব্যাপারগুলো রয়েছে, কখন কোথায় কি ঘটে, কাকে কখন ভালো লাগে, এই ব্যাপারগুলো আসলে কখনো ভবিষ্যৎবাণী হিসেবে দেওয়া যায় না। তো যাই হোক, কারো পছন্দ অপছন্দ থাকতে পারে, ভালো লাগা ভালোবাসা তৈরি হতে পারে, এটা স্বাধীন একটা ব্যাপার। তো সেই জায়গাটাতে ধর্মের দৃষ্টিকোণ থেকে যখন দেখা হয়, সেখানে কিছু অবশ্যই ব্যাপার থাকে যেগুলো ধর্মকে যদি আপনি অনুসরণ করেন অবশ্যই এগুলো ফলো করতে হবে, এটা ভায়োলেট করার কোনো সুযোগ নাই। এখন এই যে বক্তা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় হারাম হালাল, এটা করা যাবে না, এটা করা যাবে না, এটা বেদাত, এটা এটা সেটা, বিভিন্ন রকমের কথাবার্তা, বিভিন্ন কিছু আমাদেরকে উপদেশ বিভিন্ন সময় দিয়েছেন। ব্যাপারটা তিনি যেভাবে উপদেশ দিয়েছেন সেই উপদেশটা আসলে তার ক্ষেত্রে কতটুকু কার্যকর হয়েছে। আপনি যদি দেখেন তার স্ত্রী যে অভিযোগ করেছেন যে তার বর্তমানে যে ইনস্টিটিউট রয়েছে সেই ইনস্টিটিউটটি আসলে একটা ভয়ঙ্কর একটা জায়গা, এখানে নারী পুরুষের যে একটা ব্যাপার এবং বিভিন্ন অভিযোগ এখানে আনা হয়েছে। আমি সেই কথাগুলো কোট আনকোট বলছি না, যেহেতু এটা একটা ভিন্ন ধাঁচের আলোচনা। তো আমি শুধু এই জায়গাগুলো বলতে চাই, আপনারা আপনাদের মতো করে নিজভাবে বুঝে নেবেন যে একজন স্ত্রী যখন কোনো বিষয়ে স্বামীর বিষয়ে অভিযোগ আনেন তখন এই জিনিসটাকে কিন্তু ভাবতে হয়, কারণ একজন স্ত্রী জানেন তার স্বামীর চরিত্র কেমন এবং কোন পর্যায়ে, এবং তার যে ভালোবাসা বলেন, কামনা ভাষা বা বাসনা বলেন ইত্যাদি, সেই বিষয়গুলো তার যে স্ত্রীগণ আছেন তার চেয়ে বেশি কেউ ভালো জানবেন না তার ব্যক্তিগত জীবনের চরিত্র, ব্যক্তিগত জীবনের রূপ। তো এই জায়গায় যখন তার স্ত্রী অভিযোগ আনলো তখন কিন্তু বিষয়টা একটা কথা বলার মতো জায়গা হয়ে যায় যে তার স্ত্রীর অভিযোগ অনুযায়ী একজন এয়ার হোস্টেসের সাথে তার চ্যাট বা প্রেমের আলাপ ইত্যাদি গোপন ভাব বিনিময় চলছে। তো এই হচ্ছে আবু ত্বহা আদনানের যে বাস্তব জীবন এবং তিনি যে বয়ান দেন সেই জীবনের বাইরে ব্যক্তিগত জীবনের একটা অংশ। যেহেতু স্ত্রী বলেছেন বিষয়টা, তার মানে এই বিষয়টা সত্যতা যদি যাচাই করতে চান তাহলে প্রথমে আপনাকে চিন্তা করতে হবে ব্যক্তিটিকে। ব্যক্তিটি যদি অন্য কেউ বলতো তাহলে এই বিষয়টা এক ধরনের কথা আসতো। এখন যেহেতু নিজের স্ত্রী এই অভিযোগগুলো করেছেন, সে জায়গা থেকে ব্যাপারটা ভাবার মতো পরিস্থিতি তৈরি করে দিয়েছে এবং সেটা এক একজন এক এক দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ করছেন। এখন এই মানুষটাকে যখন গ্রেফতার করা হলো বিগত শেখ হাসিনা সরকারের আমলে, তখন কিন্তু সরকারের পক্ষ থেকে তার স্ত্রী সম্পর্কে এবং তার সম্পর্কে অনেক কথাবার্তা তৎকালীন উঠে এসেছিল। অনেকেই সেটাকে উড়িয়ে দিয়েছে যে তিনি সরকার বিপক্ষে কথা বলেছেন, এই জন্য এগুলো সরকারের পক্ষ থেকে বায়াস ছড়ানো হয়েছে। এখন কিন্তু শেখ হাসিনা নাই এবং তার সরকারের কোনো এমপি মন্ত্রী নাই, বা তাদের যে প্রশাসন ছিল সে প্রশাসনের মানে পুরো একটা চেঞ্জ একটা প্রশাসন বর্তমান চলছে। এখন অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে তার বিরুদ্ধে তার স্ত্রী অভিযোগ এনেছেন এবং সেই অভিযোগের প্রেক্ষিতে এখন বিভিন্ন মিডিয়ায় এগুলো ফলাভাবে প্রকাশ হচ্ছে। সেখানে বিভিন্নভাবে নিউজ হেডলাইন করা হয়েছে যে আবু ত্বহা আদনানের বিরুদ্ধে তার স্ত্রীর পরকীয়ার অভিযোগ। তো এই অভিযোগ বিষয়টা কেন আসছে? একজন এই ধরনের বক্তা তিনি যেভাবে হোক যদি চারটা বিয়ে করতে চান, অবশ্যই তার পূর্ববর্তী স্ত্রীগণের যে সম্মতির ব্যাপার আছে এটার দরকার আছে কিনা, আপনারা যারা ইসলামিক চিন্তাবিদ এবং যারা ইসলামের এই বিষয়গুলো বুঝেন, কমেন্ট বক্স খোলা আছে, আপনারা যদি জানান আপনাদের মতামতগুলো, অবশ্যই মানুষ উপকৃত হবে। মানুষের যে জায়গাগুলোতে একটা বোঝা দরকার, আমরা যাদের লেকচার শুনি আসলে তারা ব্যক্তিগত জীবনে কেমন এবং তাদের সবকিছু আমাদের এই কথাগুলো যে আমরা গ্রহণ করি তাদের জন্য একেবারে উন্মাদ হয়ে যায়, এটা আমরা আসলে ভুল করছি নাকি এখান থেকে আমাদেরকে একটু শুধরানো দরকার। আমরা কোন লেভেলের কোন মানুষদের লেকচার শুনবো, কাদের বিষয়গুলো আমাদের শোনা উচিত এবং ভাবা উচিত কোন মানুষটা সহি জায়গায় আছেন। এখানে ইসলামের কথা বললেই নয়, কারণ ইসলামের যে ব্যাপারগুলো বিগত চোদ্দশো বছর আগে যদি আমরা ফিরে যাই, সেখানে কারবালার মাঠে ময়দানে যে যুদ্ধ সংগঠিত হয়েছিল সেখানে কিন্তু হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহুকে এজিদ কর্তৃক তাকে কি করা হয়, শহীদ করা হয়। তো এই শহীদ করার পেছনে যারা কুশীলব ছিলেন তারা কেউ ভিন্ন ধর্মাবলম্বী ছিলেন না, সবাই মুসলিম ছিলেন। তো মুসলিম থাকা সত্ত্বেও কেন নবীর দৌহিত্রকে, যাকে আহ ফেরেশতাদের সর্দার, যুবকদের সর্দার বলা হয়েছে, এই বিষয়গুলো জেনে শুনে কিভাবে হত্যা করতে পারলো? তো আসলে যারা হত্যা করেছে মুসলমান হয়েও তারা আসলে কোন ইসলামে আছেন? এই বিষয়টা আপনারা যদি একটু চিন্তা ভাবনায় যদি রাখেন তাহলে বাই স্টেপ এই জামানা পর্যন্ত এখানে আবু ত্বহা আদনান থেকে শুরু করে আরো অনেক বক্তা এখন বিভিন্নভাবে আকৃষ্ট করার জন্য বাংলা ইংরেজি সংমিশ্রিত বহু একেবারে স্মার্টলি অনেক কিছু প্রেজেন্টেশনের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরেন।
বেসিক্যালি এদের যে আমল এবং ইলম এবং আমল, এটা আসলে কোন পর্যায়ে, এই বিষয়গুলো দেখতে হবে। কারণ ইমানের যে বিষয়গুলো আপনারা যদি খেয়াল করেন যে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত, এই বিষয়গুলোর উপর পূর্ণাঙ্গ আস্থা এনে আপনাকে একজন মুসলমান হিসাবে প্রথমে নিজেকে কি করতে হবে, অনুধাবন করতে হবে। এরপর আসছে আপনার ইলম অর্জন, এই ইলম অর্জনের পরবর্তী আসছে আমলের বিষয়গুলো। তো আপনি ইলম না শিখলে যেমন আমল করতে পারবেন না, আবার আমলবিহীন ইলমও কোনো কাজ দিবে না। তো এখন এই ব্যাপারগুলোর যখন আমরা সমন্বয় দেখব, এই যে যারা এ স্কলার বা এই লেকচারার যারা আছে এই টাইপের, তারা কিন্তু মাদ্রাসায় লেখাপড়া না করলেও তারা মোটামুটি এগুলো রপ্ত করেছে খুবই ভালোভাবে। বাট ভিতরগত যে ব্যাপারটা, অন্তর্গত জামির যে ব্যাপারটা, আল্লাহ পাক এবং আল্লাহ রসুলের উপর ইমানের যে ব্যাপারগুলো এবং ইসলামের যে ব্যাপারগুলো, আসলে এগুলো আমরা কোনভাবে দেখব, এটা কি আল্লাহ পাক প্রদত্ত যে কোরআনে কারিমের যে ব্যাপারগুলো রয়েছে, রসুলাল্লাহর যে জীবন রয়েছে এবং রসুলাল্লাহর যে সুন্নাহ যেগুলো রয়েছে এবং কোরআন এবং সুন্নাহর মানে অনুযায়ী, কোরআন সুন্নাহর অনুযায়ী এবং যে বিষয়গুলো আমাদের প্রত্যেকটা মুসলমানের জন্য পালনীয়, সেই ধরনের যে ব্যাপারগুলো কাজ করে এবং রসুলাল্লাহর যে বিষয়গুলো অবশ্যই আমাদের উপলব্ধি করতে হবে, আল্লাহর শাসনগুলো, আল্লাহর আদেশ অনু আদেশ নিষেধগুলো যেখানে আমাদেরকে কি করতে হবে, মানতে হবে, সেই বিষয়গুলোর উপর জোর দেব, নাকি এই সমস্ত বিভিন্ন রকমের যারা চটকদার লেকচার দেয় তাদের মুখে আবদ্ধ হয়ে বিভিন্ন কিছু মধ্যে আমরাও ডুবে যাব। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই আদনানরা নিজের বেলায় কি করতে চায় আর পরের বেলায় কি করতে চায়, এরা কি ধরনের পরিবর্তন নিয়ে আসতে পারবে এটা একমাত্র আল্লাহ পাক ভালো জানে। আমার বক্তব্য হচ্ছে ব্যক্তি বিশেষের বিরুদ্ধে নয়, যারা এরা যেহেতু একটা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে, ইসলামের প্ল্যাটফর্মে দাঁড়িয়ে বিভিন্ন রকমের ধর্মীয় বাণী, ধর্মীয় আচার নীতি, বিভিন্ন কিছুর আহ্বান প্রত্যেকটা মানুষের উপর করে, সে জায়গাতে আমি মনে করি তাদেরকেও আসলে বিশুদ্ধভাবে থাকে প্রয়োজন। অনেকে প্রশ্ন তুলতে পারেন যে একটা মহিলার কথা ধরে এগুলো সত্য কিনা। এখানে একটা মহিলা নয়, তিনি হচ্ছেন তার স্ত্রী। তো তার স্ত্রী হিসাবে তার যে ভ্যালু, সেই ভ্যালু যদি আপনি ধরেন একজন স্বামীর চরিত্র, একজন স্বামী কেমন স্বভাবের, এটা তার স্ত্রী সবচেয়ে ভালো জানে আপনার চেয়ে, আমার চেয়ে। সেজন্য কথাগুলো বললাম। এবং এরা সমাজের যে জায়গাগুলোতে দাঁড়িয়ে বিভিন্ন রকমের কথাবার্তা বলে, সেগুলো বাস্তবতার সাথে এদের সাথে আসলে কতটুকু তারা ডিজার্ভ করে, এটা আমরা সবাই আল্লাহ পাকের রহমতে কম বেশি এখন চিন্তাশীল। প্রত্যেক শ্রেণী পেশার মানুষ চিন্তা করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম।